আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। প্রিয় দর্শক, জীবনের আলো তাফসিরুল কোরআন অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলে ইমরানের ৯০ নম্বর আয়াতের তাফসির উপস্থাপন করব ইনশাআল্লাহ। আলে ইমরান একটি মাদানী সূরা। আজকের আমাদের উপস্থাপিত আয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রসঙ্গ উপস্থাপন করছেন, সেটি আমরা একটু পরেই আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম সুম্মা ইজদাদু কুফরান লান তুকবালা তাওবাতুহুম ওয়া উলাইকা হুমুদ দাল্লুন। শুরুতেই আমরা আয়াতটির শব্দগুলো অর্থসহ আপনার সামনে উপস্থাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না নিশ্চয়ই, আল্লাযীনা ওইসব লোক যারা, কাফারু কুফরি করেছে, বাদা পরে, ইমানিহিম তাদের ঈমান আনয়নের, বাদা ইমানিহিম তাদের ঈমান আনয়নের পর বা পরে, সুম্মা অতপর, ইজদাদু বেড়ে গিয়েছে তারা, কুফরান কুফরিতে, লান তুকবালা কশ্চিন কালেও বা কখনো কবুল করা হবে না, তাওবাতুহুম তাদের তওবা, ওয়া উলাইক এবং তারা, হুম, হুমটা এখানে তাকিদের জন্য এসছে, তাহলে ওয়া উলাইকা হুম এর অর্থ আমরা করব এবং তারাই আদ-দাল্লুন পথভ্রষ্ট। আমরা এর যে সরল অর্থানুবাদ সেটি এবার পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই যারা তাদের ঈমান আনয়নের পর কুফরি করেছে, অতঃপর কুফরিতে তারা আরও অনেক দূর অগ্রসর হয়ে গিয়েছে, তাদের তওবা কখনোই কবুল করা হবে না এবং তারাই পথভ্রষ্ট। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটিতে রেখেছেন। ছোট্ট একটা আয়াত, বাট এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বক্তব্য উপস্থাপন করেছেন খুব সংক্ষেপে সেটা আমরা তুলে ধরছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সেই সব লোকদের পরিণতির কথা উল্লেখ করেছেন যারা প্রথমে ঈমান এনেছিল, তারপরে কুফরি করেছে, তারপরে এমন কিছু কাজ করেছে যাতে তাদের কুফরি আরও বেড়ে গিয়েছে এবং এই অবস্থায় তাদের মৃত্যু হয়ে গেছে, তাদের তওবা কখনোই কবুল হবে না। সেই কথাটি মূলত এই আয়াতটির মূল প্রতিপাদ্য বিষয়। আগের আয়াতের সাথে এই আয়াতের যে প্রাসঙ্গিকতা আছে, মুনাসাবাত, সেটি উল্লেখ করছি। আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইল্লাল্লাযীনা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম। তিনি যেসব লোকেরা অন্যায় করেছিল, কুফরি করেছিল, পাপ করেছিল, তারা যদি তওবা করে তাহলে তাদের তওবা এবং তারা যে সংশোধন হয়েছে তার যে সুন্দর বিনিময়, সেটি আল্লাহ উল্লেখ করলেন যে তাদেরকে আল্লাহ ক্ষমা করে দেবেন। আর যদি কেউ তওবা না করে, ঈমান ছিল তার, তওবা করল না, তাহলে সে যে আবারও কুফরি করল, মুরতাদ হয়ে গেল, তার কি পরিণতি সেটি ৯০ নম্বর আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করলেন। তাহলে আমরা বুঝতে পারছি আলোচনাটার ধারাবাহিকতা খুবই প্রাসঙ্গিকভাবেই এগোচ্ছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একের পর এক গুরুত্বপূর্ণ আলোচনা এই আয়াতগুলোতে পেশ করছেন। এই আয়াতটির একটা শানে নজুলও আছে। বাজ্জার তিনি তার মুসনাদের মধ্যে একটি হাদিস আনয়ন করেছেন। সেখানে তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা বর্ণনা আনয়ন করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদল মানুষ প্রথমে islam গ্রহণ করেছিল, তারপর তারা মুরতাদ হয়ে যায়, তারপর আবার islam গ্রহণ করে, আবার মুরতাদ হয়ে যায়। এরপর তারা তাদের স্বজাতির লোকদের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ পাঠায় তারা আবার islam গ্রহণ করবে কিনা। তখন এই আয়াতটি নাজিল হয়। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ তিনি তার তাফসিরের মধ্যেও বাজ্জারের এই বর্ণনাটি নিয়ে এসেছেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জাতি সম্পর্কে এখানে কথা বলেছেন যারা একবার ঈমান আনলো, আবার মুরতাদ হলো, আবার ঈমান আনলো, আবার মুরতাদ হলো, এবং তারপরে আর ঈমানের দিকে ফিরে আসতে চাইল না। তখন তাদের যাই জিজ্ঞাসা থাকুক, ঈমান যদি তারা না আনে তাহলে তাদের বারবার ঈমানের মধ্যে ফেরার কোনো মূল্য নেই, তারা যদি আবার মুরতাদ হয়ে যায়। সেই বিষয়টা এখানে বর্ণিত হয়েছে, যেমনটি আমরা আগেও বলেছি। প্রিয় দর্শক, এবার আমরা সংক্ষিপ্ত তাফসির আপনাদের উদ্দেশ্যে পেশ করছি। আমাদের মুফাসসিরিন কেরাম এই আয়াতটির ব্যাপারে কি বলেছেন। প্রথমেই আমরা ইমাম ইবনু কাসির সহ আর অনেক মুফাসসিরিন কেরামের একটা ছোট্ট বক্তব্য উপস্থাপন করছি। তারা বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম, এর অর্থ হলো আয় ইন্নাল্লাযীনা কাফারু ওয়ারতাদ্দু বা'দা ঈমানিহিম, অর্থাৎ যারা একবার ঈমান আনয়ন করেছে তারপরে তারা মুরতাদ হয়ে গেছে, অর্থাৎ তাদের পূর্বের দিনে ফিরে গেছে। আর পূর্বের দিনে ফিরে যাওয়া মানেই হচ্ছে কুফরিতে লিপ্ত হওয়া।
তাহলে তাদের অবস্থা এখানে বর্ণনা করা হচ্ছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সুম্মা ইজদাদু কুফরান, সুম্মা ইজদাদু কুফরান লান তুকবালা তাওবাতুহুম। আল ওয়াহিদি তার তাফসির আল ওয়াসিতের মধ্যে এবং ইমাম ইবনু কাসির তার তাফসির আল কোরআন আযীমের মধ্যে উল্লেখ করেন, আয় সুম্মা আকামু আলা কুফরিহিম ওয়াস্তামারু আলাইহি ইলাল মামাত। এর অর্থ হচ্ছে সুম্মা ইজদাদু কুফরান, এর অর্থ হচ্ছে তারা এই যে মুরতাদ হয়ে গেল, মুরতাদ হওয়ার পরে তারা তাদের কুফরের উপরে স্থায়ী হয়ে গেল, কুফরের উপর কন্টিনিউ করলো, এমনকি তাদের মৃত্যু এসে গেল এবং তারা কুফরি থেকে আর ফিরে আসলো না। ওয়া তামাদাউ ফি দালালিহিম, এবং তারা তাদের যে ভ্রষ্টতা তার উপর তারা দৃঢ়পদ থাকলো, সেখানে তারা স্থায়ী হয়ে গেল। ওয়া আখারু আত-তাওবাতা ইলা হুদুরিল মাউত, এবং তারা সাথে সাথে সুস্থ অবস্থায় তওবা করলো না, তারা কি করলো? তারা মৃত্যুর শেষ সময় পর্যন্ত তওবাকে তারা ডিলে করলো, বিলম্বিত করলো। অর্থাৎ যখন ঠিক মারা যাবে মারা যাবে, কেউ কেউ হয়তো আল্লাহর ভয়ে তখন ফেরাউনের মতো তারা তওবার কথা বলল, তওবা আনার কথা বলল। কিন্তু আমরা জানি যে তওবা মৃত্যুশয্যায় কবুল হয় না। মৃত্যুশয্যায় পড়ার আগেই যখন তার সুস্থ বিবেক কাজ করে, যখন সে সুস্থ থাকে, তখনই একজন ব্যক্তিকে তওবা করতে হবে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন লান তুকবালা তাওবাতুহুম আই ফালান ইয়াকবালাল্লাহু তাওবাতাহুম, আল্লাহ তাদের তওবা কখনো কবুল করবেন না। এটাই বোঝানোর উদ্দেশ্য। ইবনে কাসির সহ অনেকেই এই কথাটি উল্লেখ করেছেন। তাহলে মুফাসসিরিন কেরাম এখানে একদম স্পষ্ট করে দিয়েছেন ঘটনাটা আসলে এখানে কি। তারা ঈমান এনেছে, তারপর মুরতাদ হয়ে গেছে এবং কুফরি করেছে, এবং তারা ইমিডিয়েটলি কোনো তওবা করে নাই, হয়তো মৃত্যুশয্যায় কেউ করেছে অথবা মৃত্যু পর্যন্ত কেউ আর তওবাও করে নাই। তাহলে তাদের ব্যাপারে এটা প্রযোজ্য যে তাদের তওবা আর কবুল হবে না যদি শেষ মুহূর্তে তওবা করে, অথবা মনে মনে তারা ভাবে যে তারা ফিরে আসবে, এটা মনে মনেই রেখে দিয়েছে। যেমনটি আমরা শান নজুলের মধ্যে দেখলাম যে তারা তাদের সম্প্রদায়ের লোকের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ পাঠিয়েছে, এরপর কি তারা আর ফিরে আসতে পারবে কিনা। তাহলে এই ফিরে আসার একটা বিষয় মনে মনে কেউ যদি পোষণ করে সেটাও কিন্তু গ্রহণযোগ্য হবে না। তাকে সত্যিকার অর্থে সিনসিয়ার তওবা করতে হবে, ফিরে আসতে হবে, এবং তাকে ফিরে আসতে হবে মৃত্যুশয্যায় শায়িত হওয়ার আগেই। প্রিয় দর্শক, একই বক্তব্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নেসার মধ্যেও তিনি প্রদান করেছেন। সেখানে 18 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আন এখানে আরও স্পষ্ট করে উল্লেখ করেছেন যে তওবা সেই সব লোকদের জন্য প্রযোজ্য নয়, অর্থাৎ তাদের তওবা কবুল হবে না যারা পাপ কাজ করে, এমনকি যখন তাদের কারো কাছে মৃত্যু এসে যায়, মৃত্যু উপস্থিত হয়, তখন সে বলে ইন্নী তুবতুল আন, আমি এখন তওবা করলাম। তাহলে এখানে স্পষ্ট হলো মৃত্যু উপস্থিত হওয়ার পরে, মৃত্যুশয্যা শায়িত হওয়ার পরে সে তওবা করেছে, তওবা কবুল হবে না বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নিসায় উল্লেখ করেছেন। আর এই তো সূরাতু আল ইমরানের ৯০ নম্বর আয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইন্ডিকেশনটা দিয়েছেন, লান তুকবালা তাওবাতুহুম, কারণ সে শেষ মুহূর্তে এসে তওবা করেছে, তার সময় পার হয়ে যাওয়ার পরে, তওবা কবুল হওয়ার যে সুযোগ তার ছিল সে সুযোগটা হারানোর পরে সে এ কাজটি করেছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া উলাইকা হুমুদ দাল্লুন, আর এরা তো ভ্রষ্ট, এরা তো বিভ্রান্তির মধ্যে আছে, দলালাতের মধ্যে আছে। কারণ যারা একবার হক পথ পায়, এরপর আবার হক পথ থেকে চ্যুত হয়, এদের আবার হকে ফিরে আসাটা কঠিন। এবং বিশেষ করে যদি তারা ঈমান ছেড়ে, islam ছেড়ে তারা আবার মুরতাদ হওয়ার জীবনের মধ্যেই তারা জীবনযাপন করতে থাকে এবং সেখানেই তারা পড়ে থাকে, তাহলে এটা ভ্রষ্টতার পথ, এখানে কোনো সত্যতা নেই, সে নিজেকে যতই আধুনিক মনে করুক না কেন। প্রিয় দর্শক, আলোচনার শেষ পর্যায়ে আমি আজকের এই আয়াত থেকে যে শিক্ষাগুলো পাই সেগুলো সংক্ষিপ্তভাবে তুলে ধরছি। প্রথম শিক্ষা হচ্ছে ঈমান আল্লাহর পক্ষ থেকে একটি নেয়ামাহ, আল্লাহ ঈমানদার থেকেই তাদের পুণ্যগুলো কবুল করেন। দ্বিতীয় শিক্ষা হচ্ছে যারা কুফুরির মধ্যে পড়ে যায়, পতিত হয়, আল্লাহ তাআলা তাদের কোনো আমল কবুল করেন না। তৃতীয় শিক্ষা হচ্ছে ঈমান আনয়নের পরে ঈমান থেকে যদি কেউ ফিরে যায়, এটাকে বলা হয় ইরতেদাদ বা মুরতাদ হওয়া। চতুর্থ শিক্ষা হচ্ছে মুরতাদ ব্যক্তি যে islam থেকে ফিরে গিয়েছে, সে যদি এই রিদ্দাতের উপর মারা যায় তাহলে তার কোনো আমল কবুল হবে না। এবং পঞ্চম হচ্ছে যে কোনো ব্যক্তি যদি মুরতাদ হওয়ার পরে সেই জায়গায় সে স্থায়ী থাকে এবং সে বিবেচনা না করে এবং সে সত্যের দিকে ফিরে না আসে, তাহলে এটাই হচ্ছে কুফুরি বৃদ্ধি পাওয়া, কুফুরির দিকে আরও বেশি অগ্রসর হওয়া, যেটার নিন্দা আল কোরআন এখানে করেছে। প্রিয় দর্শক, আমরা এই আয়াতটিতে দেখলাম কুফুরির পরিণতি অত্যন্ত ভয়াবহ। আসুন আমরা সচেতন হই, আমরা আমাদের ইমানটাকে ধরে রাখি এবং কুফুরি থেকে সর্বতোভাবে নিজেদেরকে রক্ষা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। হাদা সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।